আজ পয়লা বৈশাখ, এছাড়া ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী। সে উপলক্ষে যথাসম্মানে পালিত হল বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী। এদিন সকালে Malda জেলা বামনগোলা ব্লকের পাকুয়াহাট আম্বেদকর মোড়ে বি আর আম্বেদকরের 134তম জন্মজয়ন্তী পালন করেন উদ্যোক্তারা। এদিন প্রথমে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এছাড়া ওই এলাকার অসহায় দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, সংবিধান রচয়িতা কি, সংবিধান রচয়িতা কি।
কবিতা গুপ্তা, হ্যাঁ, ওনাকে সহায়তা। প্রমীলা তারা, রেখা সূত্রধর, কমলা মন্ডল আছেন, কমলা মন্ডল।
আজকে করছি বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন পালন করছি। এখানে বিনয় বাদল দীনেশ বিপ্লবী সংঘ করছে, তার সঙ্গে আরো অনেকে ইনভলভ রয়েছে, ঠিক আছে। এইখানকার পাকুয়াহাটের সমস্ত প্রতিষ্ঠান এবং সমন রয়েছে, সমন রয়েছে। এবার আমরা এটাকে 1992 সালে এখানে তখন থাকা পাকুয়া তখন অত বাড়িঘর ছিল না। বিনয় বাদল দীনেশ বিপ্লবী সংঘের আদর্শকে স্মরণ করে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি প্রতিষ্ঠা করি। এই মূর্তি আজ কত বছর হতে চললো। পাকুয়াবাসীর সবার সহযোগিতা সহানুভূতি পেলে আরো এটাকে ডেভেলপ, আরো উন্নত করতে পারবো। উনি এত বড় একজন সংবিধান রচয়িতা, তাকে চিনাতে অনেককে আমাকে ডেকে আনতে হতো, বলতে হতো, বোঝাতে হতো। কুলি, মজদুর, শ্রমিক এদেরকে টেনে টুনে যেখানে তোমরা আসো, ঐক্যবদ্ধ হও। এই সংবিধান উনি রচনা করেছেন, এই সংবিধান দেশ পরিচালিত হচ্ছে, থানা, পুলিশ, প্রশাসন, কোর্ট, তার এই সংবিধান আজ প্রযোজ্য হচ্ছে। এইভাবেই এখানে বাবা সাহেব আম্বেদকরকে আজকে তুলে ধরতে পেরেছি। অনেক কিছু হয়েছে, কৃতি সংবর্ধনা হয়েছে, রক্তদান, বস্ত্র বিতরণ, হ্যাঁ, 92 সাল থেকে কৃতি সংবর্ধনা, ওয়েস্ট বেঙ্গলের কৃতি সংবর্ধনা, রক্তদান, বস্ত্র বিতরণ, আরো অনেক রকম আইটেম, হ্যাঁ, ফুটবল, ক্যারাটে ফ্যারাটে সব এভরিথিংস করেছি আমরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।